জুলাই আগস্টের মানুষকে উজ্জীবিত করার ক্ষেত্রে বড় অর্জন হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, অর্থাৎ পাঁচই আগস্ট দানবীয় ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে আমরা রাজনীতিতে যে কৃতিত্বের প্রতিযোগিতা চলছে সেটা অত্যন্ত ভয়াবহ, যে কারণে দেশে এখন একটি বিশৃঙ্খল পরিবেশ অব্যাহত রয়েছে। আমরা যদি বলতে চাই যে বিএনপির নেতৃত্বে সতেরো বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসছে, এবং আমি যদি গণমাধ্যমের কল্যাণে আবার এদেশের মানুষকে স্মরণ করিয়ে দিতে দিতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে নদী বিধৌত যে এলাকাগুলোতে বিভাগীয় গণসমাবেশ হয়েছে, ধরুন বরিশালে যে বিভাগীয় গণসমাবেশ হয়েছে, একটা কথা যদি দেশবাসীকে স্মরণ করিয়ে দেই আমি, তাহলে নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে যে নদী বিধৌত এলাকা যেহেতু, সেখানে সরকার লঞ্চ এবং অন্যান্য যানবাহন, সড়কপথ বা নদীপথ বন্ধ করে দেওয়ার কারণে মানুষ সেদিন কিন্তু ভেলাই করে নদী সাঁতরিয়ে স্পিড বোটে বিকল্প পথে ট্রলার যোগে লাখো লাখো মানুষ বরিশালের বিভাগীয় গণসমাবেশে যোগদান করেছে, আমরা দেখেছি। আমি সেই সমাবেশে উপস্থিত ছিলাম এবং আমার নিশ্চয়ই এই মুহূর্তে মনে পড়ে যে বরিশালে যাওয়ার পথে আগৈলঝরা এবং গৌরনদী এলাকায় আওয়ামী সন্ত্রাসীরা বিএনপি নেতাকর্মীদের উপরে হামলা চালিয়ে অসংখ্য গাড়ি ভাঙচুর করেছে এবং অনেক নেতাকর্মী হতাহত হয়েছে। এবং ঝালকাঠি থেকে যাওয়ার পথে বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী দুষ্কৃতিকারী সশস্ত্র সন্ত্রাসী হামলা চালিয়েছিল, আমরা দেখেছি। এবং আমি আগের রাতে পটুয়াখালীতে সরকারি একটি ডাকবাংলায় আমি নিজের পরিচয়কে বহন করে, অর্থাৎ আমি যেহেতু পেশাজীবী একজন মানুষ, সে কারণে আমি পটুয়াখালীতে অবস্থান করি এবং যখন পরের দিন বিভাগীয় গণসমাবেশে যোগদান করি, আমার গাড়িও কিন্তু পটুয়াখালী শহরের কাছাকাছি আটকিয়ে দেওয়া হয় এবং তখন দেখেছি যে আওয়ামী সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা অসংখ্য ছোট ছোট গাড়ি ভাঙচুর করেছে এবং কলাপাড়া বা খেপুপাড়া ওই অঞ্চলের মানুষ যখন, বাউফল ওই অঞ্চলের মানুষ যখন আসা মির্জাগঞ্জ, তাদের উপর হামলা চালিয়েছে, আমি দেখেছি। তো আজকে আমি বলতে চাই যে মানুষকে উজ্জীবিত করার ক্ষেত্রে সবচেয়ে বড় অর্জন হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। তার নির্দেশে, তার পরিকল্পনায়, তার বুদ্ধি কলা কৌশলে বিএনপির এদেশে যারা অবস্থান করছেন স্থায়ী কমিটির শীর্ষ নেতৃবৃন্দ বা জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ বা জেলা পর্যায়ের তাদের সকলের প্রচেষ্টায় যে বিভিন্ন সময় গণসমাবেশ, বিভাগীয় পর্যায়ের সমাবেশ, জেলা পর্যায়ের সমাবেশ এগুলো হয়েছে এবং এখানে লক্ষ লক্ষ মানুষের সম্মিলন ঘটেছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং যে কারণে মানুষ ভয় পেয়েছিল একসময়, সে ভয় কিন্তু ভেঙে গেছে। আমি যদি বিভাগীয় গণসমাবেশ খুলনার কথা বলি, সেখানে আপনারা জানেন যে আওয়ামী পরিবারের সবচেয়ে দাপটে নেতাদের বাসস্থান ছিল, অর্থাৎ শেখ হেলাল এবং শেখ পরিবারের যারা একেবারে প্রভাবশালী শেখ জুয়েল সহ যারা একেবারে সবচেয়ে মারমুখী অর্থাৎ প্রভাবশালী শেখ পরিবারের, তাদের বাড়িঘর ছিল খুলনা বাগেরহাটে। আপনারা জানেন যে সেখানে বিভিন্ন গণসমাবেশ করতে গিয়ে যে যারা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর এই অঞ্চল থেকে এসছে তাদের উপর হামলা হয়েছে, আমরা ছিলাম। কিন্তু তারপরেও বিএনপি নেতাকর্মীরা যেভাবে কথা বলেছেন, যে আমি যদি একজন নেতার উদ্ধৃতি দিয়ে বলতে চাই যে যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওই সময়কার জনাব শফিকুল ইসলাম মিল্টন, তিনি ওই সমাবেশে দাঁড়িয়ে বাঘের গর্জন দিয়ে বলেছিলেন যে তিনি ঢাকা থেকে খুলনা আসার পথে শুনেছেন এই শহরে নাকি অনেক বাঘ রয়েছে, কিন্তু এই শহরে এসে দেখলাম বাঘ নেই, সব শিয়াল। এরকম বক্তব্য তিনি দিয়েছেন এবং মানুষ উজ্জীবিত হয়েছে যে এই যে বাঘের শহরে এসে সব শিয়ালের বসবাস দেখেছেন, অর্থাৎ আওয়ামী নেতাকর্মীদের এভাবে তিনি তুলনা করেছেন যে লেজ গুটিয়ে আজকে খুলনা শহর থেকে তারা পালিয়েছেন। এটা কিন্তু শফিকুল ইসলাম মিল্টনের বক্তব্যের যে অবতারণা করছি আমি, আমি স্পষ্ট আমি দেখেছি সেদিন যে মানুষের ভিতর যে উত্তেজনাকর পরিস্থিতি, মানুষ গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য একটি যে আকাঙ্ক্ষা, একটি যে তেজদীপ্ত ভাব, সেটা কিন্তু বিএনপি নেতাকর্মী সাধারণ মানুষের মধ্যে ছিল। এবং এভাবে করে আমি যদি খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ প্রতিটি জেলা এবং সর্বোপরি দুই হাজার বাইশ সালে যে দশই ডিসেম্বর ঢাকায় এই যে সমাবেশগুলোর কারণে মানুষের মধ্যে যে চেতনা উজ্জীবিত হয়েছে, গণতন্ত্র ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা উজ্জীবিত হয়েছে, সেই বিষয়টি আজকে এনসিপি বা আরেকটি রাজনৈতিক দল, আমি নাম নাই বললাম দর্শক, আপনারা সেই দলের নাম আপনারা নিজেরাও জানেন, যেহেতু আমাদের সাথে এখনও তারা ঘর সংসার করছে, এজন্য আমি এই নামটি নিতে চাই না। নাম নিতে অসুবিধা নেই, ওই যে বলি না ভাসুরের নাম নিতে আমরা লজ্জা পাই।